নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। শীতের পড়ন্ত বেলায় এখানে কেন কবিতা বলছি এইরকম করি না, শীতের পড়ন্ত বেলায় আজ এমন কিছু জিনিস দেখাচ্ছি, তুমি দেখো সেইটা গোলাপ, মানে কি বলবো, এখানে যেটা এসছি এটা আমার করা না গোলাপ, আমি পরিষ্কার কথা বলছি। আমার বন্ধু বল বা ভাই বলুন, খুব কাছে, সে আমাকে ডেকে নিয়েছে যে তমালদা এসো, মানে সে আমাকে ভালোবাসে। এই ভালোবাসাটাই ফুল করতে গিয়ে পেয়েছি। বিভিন্ন লোক, বিভিন্ন বড় বড়, আপনার অনেক বড় বড় গোয়া দেখেছেন গোলাপের, যাকে কেউ চেনে না, যাকে কেউ জানে না, অনেকেই জানেন না, সোশ্যাল মিডিয়ায় সে আসে না, অসাধারণ গোলাপ করতে পারে। সেই সন্ধে মানে এই বিকেলে পড়ন্ত বেলায় এই গোলাপ দেখতে এসেছি। চন্দনের সঙ্গে পরিচয় করে দিই। এই চন্দন আমার ভাই, মানে ও খুব ভালো গোলাপ করে। ও হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন বাড়িতে ছাদে করে দেয়। এই গোলাপটা দেখাই আপনাদের, দেখাই এই গোলাপ পরপর দেখাবো, সব দেখাবো। কালার দেখুন চন্দন, সব কটা পরিচয় আমি করবো না, তুমি করিয়ে দাও। এদিকে দেখুন
জুমেলিয়া,
জুমিলিয়ার, দেখুন জুমিলিয়ার সবচেয়ে বড় কথা, আমরা কাঠগোলাপ কাঠগোলাপ বলি, জুমিলিয়াটা কাঠগোলাপের প্রজাতির। এর ফাটে না, ফাটে পরে ফাটে। এটা বলে দাও, এটা অসাধারণ ফুল জুমিলিয়া।
এ থাকবে দেড় মাস থাকবে, মানে এটা কাটতে লাগে
চন্দন এর এটা বলো দু বছরের গাছ তো, আমার আমি দেখে যে আমি আনমান করছি, এটা ভাইরাস, ও ভাইরাস দেখে ওই ছাদটা অনেক গোলাপ নষ্ট হয়ে গেছে, পরে আবার ঠিক করেছে।
দু বছর। এটা ভাইরাস লেগে গেছিল, একটা পুরোনো গাছ,
এই গাছ গোলাপটা গুনে পারবেন?
গ্যালাক্সি গুলো
ব্ল্যাক সিড বল, এটা খুব একটা অসাধারণ ফুল, এটা খুব কমন না, আনকমন ফুল। এর প্যাটেলটা হয় এরকমই। দেখুন আমি কিছু গোলাপ পরিচয়, তারপর চন্দনের সঙ্গে কথা বলিয়ে দেবো। এই প্যাটেলটা দেখেছেন?
প্যাটার্ন অসাধারণ, থাকে অনেকদিন।
ওর এই প্যাটেলটার জন্যেই এবার এটা চন্দন কটা আছে, এটা
এটা লাভ, এটা যে কেউ করতে পারে।
লাভ করতে পারে, কিন্তু লাভে কত ফুল আছে এটা?
ও গোনা হয়,
এটা চন্দ্রমল্লিকার মতো, কিন্তু একটু দূর থেকে ধর, কাছ থেকে দেখাতে পারবে না গো।
গোনা
আর এটা sweet avalanche, sweet avalanche খুব ভালো।
sweet avalanche, অ্যাভালাঞ্চ গ্রুপের যত গোলাপ,
অ্যাভালেন্স গ্রুপে সবকটা গ্রুপই ভালো, তিনটেই ভালো।
ওই তো ওখানে আছে পিচ অ্যাভালাঞ্চ ওটা,
পিন এবারে ওটা তৈরি করছে, এই যে এই যে পিচ অ্যাভালেন্স তৈরি হচ্ছে, এটা ছ মাসের গাছ, সম্ভবত ছ মাসের গাছ, তাই তো?
পিচে, হ্যাঁ এটা ছ মাসের গাছ, বাচ্চা গাছ ওখানে আছে,
ছ মাসের গাছ না? এই যে ছ মাসের গাছে কটা করি দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই বারো চোদ্দোটা এখানেই আছে।
ওই যে ওপরে একটা আছে,
এই যে গোলাপ যারা করেন খুব ইজি, কিন্তু একটু কঠিন কি জন্য, এর জন্য ধৈর্য সময় সব দিতে হবে। এই প্যাটেল দেখুন, চন্দন পরিচয়গুলো করে দাও। এটা
ওর আইডিটা আমার মনে নেই, মুখে
না রে, কি প্যাটেল দেখুন, আমাদের এই প্যাটেল থেকে গোলাপ গাছ করতে হবে। ছাদের গোলাপ গাছ, যে প্যাটেল ভালো, যে প্যাটেল ফেটে যায় না, ভালো।
এগুলো ভালো।
এই প্রত্যেকটা গোলাপ গাছ করতে গেলে আমি আরো বলে দিচ্ছি, দেখুন এটা কি কটা আছে, এটা গুনে নিতে পারলে, ক্যামেরা থেকে গুনে নিতে পারলে তার এই গাছটা তার, আমি আমি ড্যামারেজ দেবো।
এটা দেড় বছরের গাছ,
দেড় বছরের গাছ, ফুলের সংখ্যা দেখুন,
তাহলে তো প্রথম থেকে গরম ছিল অতটা।
হ্যাঁ, চন্দন একটু আগে গোলাপ ফুটিয়ে দেয়, এই ছাদের গাছ নামে না, নিচে নামে না,
এই আবড়া কাটা বোরা বোরা থেকে শুরু করে সোমা টোমা এগুলো সব পড়ে গেছে, অনেক ফুল পড়ে গেছে।
এ বরাবর। এই দেখুন এই ফুল পড়ে গেছে, এই দেখুন ফুল পড়ে গেছে। এবার দেখুন এই গাছটা কুঁড়ি কতটা ফুল আছে আর কতটা গেছে দেখুন।
এটা পুরো গাছে ছিল,
এটা পুরো চন্দ্রমল্লিকার মতো ছিল। এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এখানে গোটা আমি দেখতে পাচ্ছি গোটা পঁচিশ তিরিশ ফুল হয়ে ঝরে গেছে।
প্রচুর প্রচুর
এটা কিন্তু এখন কত গোলাপ আছে। আর এটাই আমি গুনি একটু কটা গেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই গুনে শেষ করা যাবে না।
গুনে সে
এটা কিন্তু এটা অর্ধেক আছে, অর্ধেক ফুল হয়ে শেষ হয়ে গেছে।
আগে ফুটেছিল সে।
আগে যেহেতু ফুটেছে, চন্দন কি করে, চন্দন যেহেতু বাড়ির ছাদে করে সেহেতু তিনবার ফুল নেয়। ডিসেম্বরে একবার ফুল নিয়ে নেয়, জানুয়ারিতে ফুল,
এই গাছটা দেখবো ওপারে অনেক ফুল ফুটে আছে, কিন্তু সূর্যটা হ্যাঁ
ওই পাশটা ফুটে আছে, যেহেতু সানলাইট ওই দিকে আছে, সানলাইটটা ওই দিক দিয়ে আসে। এই ফুলটা দেখুন, এর ফিফটি পার্সেন্ট ফুটেছে, ফিফটি পার্সেন্ট কুড়ি আছে। এই লাল তিনটে এই দুটো দেখি ইংগ্রিডে,
এটা ইংরেজ, তিনটে ইংরেজ।
তিনটে ইংগ্রিড আছে।
লাল যারা করতে যাবে ইংরেজ করবে।
হ্যাঁ, যারা নতুন কাজ করছে ইংগ্রিড তার মধ্যে থাকবে যেন।
এই এক বলছি এর প্যাটার্ন দেখ,
আচ্ছা, মনিকা বালুচরি, এটা মনিকা বালুচরি সবচেয়ে ভালো ফুলে কি, এটা এক বছর গাছ ফুলে দেখুন, এই ফুলের প্যাটেলটা দেখুন।
এক বছরের গাছ, এটা টপার,
টোপাজকেও আমি বলছি, টোপাজ নিয়ে কথা বলবো। এই যে মনিকা বালুচরি, এই দেখুন এই ফুলের গঠন, এটা হচ্ছে দু রকম হয়, ভেতরে একরকম বাইরে একরকম। ঠিক চন্দন থাকে অনেকদিন।
থাকে থাকে অনেক দিন।
এটা তো সাইজ কত, চার ইঞ্চি তো হবে।
হ্যাঁ, সে মারাত্মক বড় বড় গোলাপ,
এটা বড় গোলাপ বলতে গেলে দেখুন, হ্যাঁ
কিন্তু অনেক বড় গোলাপ কিন্তু থাকে না বেশি।
না, এটা বড় গোলাপ থাকে কম, হ্যাঁ ওই সাইজ।
দেখো না তুমি সাইজ দেখো না ওখানে,
আমি এখন ঢুকতে পারবো না,
হ্যাঁ ঢুকতে পারবে গেট
যাই ওর পরে দেখা যাচ্ছে, ওর বাইরে গাছ নষ্ট করে লাভ নেই। আর আর একটা কথা বলছি, যারা গোলাপ বাগান করবেন, ছাদে করবেন, এই টোপাসটা রাখবেন। কেন বলছি, টোপাসের সব থেকে বড় প্লাস পয়েন্ট কি, এই ফুলের যে পাপড়ি গঠন, একদম কাঠগোলাপ, একদম ফাটে না, এটা পড়তে চায় না।
ওগুলো পুরো কাঠ গোলাপ, কাটতে লাগে, ওগুলো পড়ে না।
এবং এই পাপড়ি গঠনটা দেখুন। আর
যারা নতুন বাগানি তারা না করাই ভালো, এক বছর পর তারপর করতে পারে।
হ্যাঁ, একবার করতে পারবে চন্দন। এবারে তোমার সঙ্গে আগে আগে গোলাপ দেখিনি, তবে তোমাকে দেখাবো, তোমার কীর্তি দেখি। চন্দন যে গাছ করে, এই গাছ কিন্তু ও সব নিজে হাতে, এটা সদাবাহার সবাই জানেন।
এটা তো সদাবাহার সবাই জানে,
এটা প্রচুর ফুল পড়ে, মানে এক একটা থোকাতে এই ফুল পড়ে দেখুন, এরকম হয়।
হম এমনই হয়।
এই যে দেখুন একটা একটা ডালে এই এতটা ফুল, মানে প্রত্যেকটা থোকা এরকম হয়, কিন্তু ওর থোকা থোকা ফুল হয়। হ্যাঁ
এদিকে একটা লাভ লাগানো হয়েছে, এটা বাচ্চা গাছ,
হ্যাঁ, ল্যাপটপ দেখাচ্ছে, এটা দেখাই। এবার এইটা বলে, এটা তোমার এ তো এবার দেখুন এই গাছটা, এটা চন্দন, এটা তো আড়াই বছর না
হুম, এটাও ভাইরাস লেগে গেছিল, এখানে বেঁচে।
হ্যাঁ হয়েছে। এর ফুল যদি কেউ গুনে নিতে পারে আমি তাকে মানে পুরস্কৃত করব। এখানে দাঁড়িয়ে, মানে ক্যামেরা নয়, এখানে দাঁড়িয়ে গুনে নিতে হবে। এবার দেখুন
এই জাতগুলো এমনই হয়,
এটা, হ্যাঁ এটা তো এর মানে এই প্রজাতির, মানে সবই ফরিবান্ডা গ্রুপে, তো ফরিবান্ডা গ্রুপে খুব ভালো, কিন্তু ফরিবান্ডা গ্রুপে হলেও এই ফুলটা কিন্তু অনেক কালার কন্ট্রাস্ট অনেক বেশি।
পরিমাণটা খুব বেশি।
তা এবার চন্দন, চন্দন কাছে যাব, চন্দন বলবে। এবার দেখুন এটা, এটা এক বছরের গাছ তো, লাভ, নতুন লাভ, গত সিজনের গাছ, মানে এক বছর হয়েছে, হ্যাঁ লাভ আছে।
এটা লাভ নতুন লাগানো হয়েছে, গত সিজনের গাছ, মানে একটা ওখানে আছে আর একটা এখানে। এই যে কেউ যদি সেন্টের গোলাপ চাই সমাশিলা, এটা তো প্রায় ভিডিওতে বলি, সেন্ট আছে এটা,
এটা সমাজছিলেন, এর পাতার এই যে একটু পুরনো হয়ে গেলে পাতার এরকম দাগ হয়, প্যাটার্নও ভালো, গন্ধ আছে, গন্ধ যত আর এটা কি সন্ধ্যাবেলায় গন্ধটা খুব ছড়িয়ে পড়ে।
প্যাটার্নটা আর ফোটেও অনেক। এই যে এই যে একটা মনিকা বালুচি, এটা
এটা মনে করি রেডি হচ্ছে, এটা ছ মাসের গাছ, তাও হয়নি, মানে ছ মাসের বয়স হয়নি তো মনে হয়, দেখি না ছ মাসের মতো বয়স,
এখনো আইডি উঠে যায়নি চিকা।
এখন আইডি ওঠেনি এই স্টিকার।
এই যে মনিকা বালুচি, কেউ যদি চায় নিয়ে নিতে পারে।
এই এইবার একটা কথা বলি যে চন্দন এখানে এসো, সামনে দাঁড়াও, গোলাপ দেখালাম, সব দেখাবো, পরপর দেখাবো। যে চন্দন, এই গাছ করতে গেলে মানুষকে যে যারা কেউ যদি করতে চায় তাকে কি কি করতে হবে বা তার কি কি প্রস্তুতি নিতে হবে বল এদিকে।
করতে হয় বলতে আমাদের যদি কলকাতার আশেপাশে হয় সে তো প্রথম সিন্ডারে লাগাতে হবে, কেন সিন্ডারে যদি কেউ লাগায় অন্তত আশা করি ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ
আর যে যদি নতুন বাগানি হয় তাহলে প্রথম এইসব গাছ দিয়ে না শুরু করাই ভালো।
আচ্ছা, হ্যাঁ
এক বছর জেনে গেল, তারপর সে তার মতন করে এবারে সে যখন জেনে যাবে তখন সে নিজের থেকে সমস্ত গাছ সে আনতে পারবে। পুষ্পাঞ্জলি আছে এখন চারিদিকে হাইব্রিড গাছ পাবে।
হ্যাঁ আমার প্রচুর আছে।
তো আমরা নামগুলো বলে দিয়েছি, এইভাবে নাম ধরে ধরে আরো ভিডিও দেখে আরো নাম পেয়ে যাবে।
হ্যাঁ আমি আমিও আমার গাছ জিজ্ঞেস করলে আমিও নাম বলে দিতে পারবো, লিস্ট করে দিতে পারবো যে এই গাছগুলো ভালো হয়। মানে ভালো বলতে কি দেখুন, এই গোলাপ করতে গেলে আমি আগে বলেছি যে ধৈর্য এবং সময় ভালো, হ্যাঁ ধৈর্য রাখতে হবে।
ভালো মানে একটু ধৈর্য। আর আর একটা কথা বলবো, অনেকে কি করে কাজের মাধ্যমে থাকে, সারাদিন সময় হয়ে ওঠে না, সকালে একবার জল দিয়ে চলে গেল, অফিস টফিস সেরে এসে রাত্রেবেলা জল দিল।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ
রাত্রে কিন্তু জল গাছ খায় না।
আচ্ছা,
এই যে গাছ বেশিরভাগ যে আমাদের নষ্ট হয় এটা কিন্তু রাত্রের জন্য। তাতে কি হলো, জলটা জমে গেল, গোড়াটা ড্যামেজ হলো, তখনই গন্ডগোল।
রাতে জলটা আটে, জলটা জমে যায়,
আপনারা সময় পেলে বাড়ির কাউকে বলবেন অন্তত না তিনটের ভেতরে যে কোনো গাছ যেন জলটা দিয়ে শেষ করে দিয়ে, মানে বেলা থাকতে থাকতে তিনটের মধ্যে যদি দিয়ে শেষ করে দেয়, জল ফল যে জল দিক, কিন্তু তিনটের মধ্যে যেন দেয়।
জলটা। এবার আপনাদের একটা কথা বলি, গোলাপ গাছ প্রচুর জল পছন্দ করে, কিন্তু গোড়ায় জল ধরে রাখা পছন্দ করে না, গোড়ায় ধরে রাখবে এই জন্য।
হ্যাঁ, ওই জন্য তো সিন্ডারটা ব্যবহার।
এবার দেখুন কেন, এই জন্য এই সিংড়া দেখুন, এই যে মশ্চারটা আছে কিন্তু এটা নেই।
এবার আর একটা ব্যাপার হচ্ছে, এটা দেখাচ্ছি দেখো, এই যে আমরা গোলাপগুলো নিচে রেখেছি, নিচে কিন্তু একটু স্যাঁতস্যাঁতে ভাব আছে দেখ, স্ট্যান্ড থেকে নামিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা যদি গোলাপ যদি ফুটে যায় তখন কিন্তু গোলাপ নিচে রাখলে কিন্তু এই পাপড়িগুলো কিন্তু পড়ে না।
হ্যাঁ আচ্ছা,
এটা শীতকালের জন্য, আর অন্যান্য সময় কিন্তু একটা স্ট্যান্ডে তুলে রাখতে হবে।
শীতকালে
আমরা স্ট্যান্ডে সব রেখেছি।
যাতে জলটা যাতে তা বেরিয়ে যায় বা ভালো থাকে,
হ্যাঁ, শীতকালটায় জল থাকবে, যদি যার গায়ে দাঁড়িয়ে যাবে তার মেঝেতে রেখে দিলে আর কিছু হবে না, গাছ আরো ভালো থাকবে, তাতে ফুলের পাপড়িগুলো আর পুড়বে না, কালারগুলো ঠিক থাকবে, ফুলটা ভালো থাকবে।
মেঝে রেখে দেবে ভালো থাকবে।
কেন যেহেতু সিন্ডার তো হুট করে বেরিয়ে যায়
এখানে এসে এবার আরেকটা ব্যাপার, আরেকটা বিষয় বলে রাখি, যারা গোলাপ করছেন যে ভেবে নেবেন যে রাতারাতি এরকম গোলাপ হয়ে যাবে, খাবার দিলে প্রচুর খাবার দিতে হবে, দিলেই যে গাছের গোলাপ হয়ে হবে না।
না, ধৈর্য ধ- ধৈর্য।
গোলাপ করতে গেলে তার পরিচয় যে পাতা দেখুন, এই পাতাগুলো যে ফ্রেশনেস আছে, হ্যাঁ হ্যাঁ এই গাছ থেকে আস্তে আস্তে বড় হবে, এই আগামী বছর আবার ওটা ভালো রেজাল্ট হবে।
এই তো যেমন আমরা ছোট গাছ এনেছি, তার থেকে আস্তে আস্তে হচ্ছে,
এই গাছও দেখাবো আগামী বছরে। আপনাদের একটা কথা বলি, হ্যাঁ হ্যাঁ
মানে হুট করে কারো বড়াবে না। এই ধরো এই গাছটা, এই যে এটা এক বছর মতন বয়স হলো, এই এইটা এবার আস্তে আস্তে সামনের বারের জন্য রেডি।
হ্যাঁ সারা বছর রেডি হয়ে যাবে ওটাই, ওটাই দেখাবো সামনের বছরে,
এই দেখো, তো এটা এক বছরের গাছ,
এক বছরের গাছ
এই ডালগুলো দেখতে পাচ্ছ খুব নরম, এই জন্য ফুলগুলো সব ঝুলে যাচ্ছে।
হ্যাঁ চলে যাবে, এটা শক্ত হয় না এখনো,
আর এইগুলো হচ্ছে ছ সাত মাসের গাছ, এই যে পিজাবেলা।
এটা ছ সাত মাসের গাছ, ওটা এক বছর পেয়ে যাবে অ্যাভালান্স, অসাধারণ ফুল অ্যাভালান্স।
এই এইভাবে তোমাকে ধৈর্য ধরে করতে হবে। এটা আরো কম বয়সী গাছ, এটা এটাও পিজাবেলা না, ওখানে একটা জুমেলিয়া আছে।
হ্যাঁ ওটা সুইট অ্যাভালান্স করোনি না, আর
আর এই এখানে এই যে কুঁড়িগুলো দেখছো, এগুলো কম বয়সী, কিন্তু এগুলো তাজমহল আর ক্যালকাটা থ্রি হান্ড্রেড, এগুলো দাদা মাথা নিচের দিকে নেমে যায়, অনেক পার্টি আমাদের পছন্দ করে, সেন্ট থাকে বলে।
তাজমহল তো মাথা ঘুরে হয়ে যাবে। হ্যাঁ ফুলটা বড় হয়, সেন্ট হয়, ফুলটা বড় হয়,
কিন্তু গোলাপ না করাই ভালো, কেননা ফুল থাকে না বেশিক্ষণ, পড়ে যায় ঝপ করে।
মাথা ঝুঁকে যায় বেশি থাকে। এবারে একটা কথা বলি, এইবার তখন একে নিয়মিত একটা খাবার দিতে হয়, সেটা কিন্তু কম, মাত্র এক গ্রাম থেকে দু গ্রাম, তাই তো চন্দন?
এই সব ফুল থাকবে। দু বড় গাছ দু গ্রাম, ছোট গাছ হচ্ছে এক গ্রাম করে খাবে।
বড় গাছ দু গ্রাম, ছোট গাছ এক গ্রাম থেকে গ্রাম। এটা কিন্তু আর আপনি রাতারাতি বড় হবে না, রাতারাতি আপনি প্রচুর ফুলে পেয়ে যাবেন তা নয়, ধৈর্য ধরে করতে হবে।
ওই হ্যাঁ,
গাছের প্রতি প্রতিদিন গোলাপ গাছ করলে প্রতিদিন একবার কাছে বাগান দেখতে হবে আপনাকে।
হুম, যার বাড়ির ছাদ আছে সে
ওই যেখানে করুন, নিচে করুন, উঠোনে করুন, বাগানে করুন, ছাদে করুন, যেখানে করুন, গোলাপ গাছের খুব যত্নশীল, ভালোবাসা দিতে হবে প্রচণ্ড, ধৈর্য রাখতে হবে এবং প্রতিনিয়ত যোগা রাখতে হবে কি আমার পাতাটা ঠিক আছে কিনা, ফলিয়াসটা ঠিক হচ্ছে কিনা, এগুলো লক্ষ্য রাখতে হবে।
ধৈর্য দিতে হবে।
এইটা যদি করেন তাহলে আপনারা গোলাপ গাছ করতে পারবেন। যদি কেউ এই ধরনের ছাদেতে হ্যাঁ,
একটা বছর যদি কেউ শিখে যায় বা জেনে যায় সে আরাম।
এবং আমি বলি দুটো গাছের জন্য গুরু ধরতে হয়, সেটা হচ্ছে একমাত্র জাইন, চন্দ্রমল্লিকা জাইন, আর হচ্ছে গোলাপ। কেন এটা আপনি আমার আমি ভিডিও করে দিলাম, ভিডিওর মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে গোলাপ করে ফেলবেন, এত বড় পণ্ডিত আমি হইনি, আমি দেখাইও না।
না, অনেকে করে, অনেকে করে, ওই দু চারটে মারতে মারতে শিখে যায়, কোনো অসুবিধা নেই।
ফের করলেও মানে কিছু কিছু প্রবলেম, হ্যাঁ দু চারটে মারতে হবে, হ্যাঁ
এখন এখন তুমি কলকাতা, আমাদের আশেপাশে বা কলকাতার মধ্যে এখন প্রচুর লোকে গোলাপ করছে, আগে তো ছিল না।
হ্যাঁ হ্যাঁ
ওই আনতো শীতকালের সময় আনতো, গরম অবধি বাঁচতো, বর্ষায় মরে যেত।
হ্যাঁ মরে যেত, হ্যাঁ করছে, কিন্তু আমরা হ্যাঁ করবে, ধৈর্য দিয়ে হতে হবে আর গাইডটা শুনতে হবে।
এখন প্রচুর লোক, আশা করছি আরো প্রচুর লোক করবে। হ্যাঁ,
যারই শুনুন, যে লোকেরই আপনি গাইড শুনুন, একজনকে ফলো করুন।
যারই যাই দেখুন একজনকে ফলো করুন।
কি চন্দন, তুমি এই চন্দনকে ফলো করছো, মানে চন্দনকেই ফলো করুন, ও আপনাকে সঠিক গাইডটা দেবে।
হ্যাঁ, সে আমায় করতে হবে কোনো কথা নেই, আরো লোক
যাকে হোক হ্যাঁ, কিন্তু ব্যাপার হচ্ছে আপনারা তো অনেক গোলাপের রতি মহারথী দেখেছেন, এর সঙ্গে চন্দন শুধু এই বাগান না, আরো কিছু বাগান করে ছাদে। সেই চন্দনকে পরিচয় করে দিই কেন, যে ও একটা অসাধারণ কাজ করে গোলাপের উপরে। মানে আমি একটা কথা বলি চন্দন, এই গোলাপগুলো যদি এই মুহূর্তে, মানে আজকে তো কালকে বিধানসভা শো হয়েছে, আমি সেই শোয়ের গোলাপ দেখেছি, এই গোলাপগুলো যদি ওই মাঠেই পড়তো তো এইগুলো সব করে প্রাইজ পেত, একদম আমি বলছি, আমি দেখেছি।
হুম, হ্যাঁ, এখন আর কেউ নিয়ে যায়, কেউ নিয়ে যায় না।
হ্যাঁ, কেন এর ছাদ থেকে নামানো, চারতলা পাঁচতলা ছাদ থেকে নামানো কত কষ্টকর না, সেই জন্য সম্ভব হয় না।
আমাদের এই গেট দিয়ে ঢোক,
ও আটটা গাছ দেখাই, এখানে সদাবার আছে না একটা, ওই এটা সদাবার, এটা ফুল আসেনি, এটা ফুটে গেছে, এটা সদাবার, এটা ফরিবান্ডা গ্রুপে, এটা এটা খুব ভালো ফুল দেয়, খুব ভালো ফুল দেয়।
ওখানে একটা সোজা বাড়ি। ওগুলো এক রাউন্ড ফুটে গেছে, ফুটে গিয়ে শেষ।
চন্দন এটাকে ভালো করতে পারিনি, সাইড করে রেখে দিয়েছি, এটাকে তৈরি করছে আবার। ওটা তো ফুল হয়ে গেছে নাকি ওটা না আসছে, ওটা একবার ফুল হয়ে গেছে, আবার ফেরবে জানুয়ারিতে ফুল আসবে।
হুম, অরুণিমায় ফুল হয়ে গেছে।
তা এইটা যে করলাম দেখালাম আপনাদের গোলাপের, আমি একটা ছবি তুলি, এই ছবি তুললে চন্দন এখানে বসো, না তুললে ভালো লাগবে না এই ছবি, ছবি তুললে আসবে না এই ছবি।
ছবি তুললে আসবে না, যে খালি চোখে দেখবে তার ছবি তুললে আসবে।
দেখুন আমি ভাষা হারিয়ে ফেলি চন্দনের কাজ দেখে, ভালো লাগে। আমি আমি একটা কথা দিয়েছিলাম যে আপনাদের কিছু কিছু জিনিস দেখাবো সিজনে প্রথমে, এই শুরু করেছি। আমি বলেছি যে আমার সঙ্গে অনেক বন্ধু বান্ধব আছে যারা ভালো কিছু কাজ করে, তাদের কিছু কীর্তি আপনাদের দেখাবো বলেছি, সেই কথা রাখার চেষ্টা করছি।
কেন এই জুমেলিয়াগুলো
বাগান ছেড়ে ঘুরে আসছি, এই মিলিয়ে তো অসল মানে ছবির মতো।
প্যাটার্ন
এর প্যাটেল দেখুন,
এই এই থেকে এই এই ভালো লাগে।
মানে এই
দেড় এক মাসে দেড় মাস তো থাকেই, কাটতে লাগে
মানে কি বলবো আর, প্লাস্টিকের ফুল মনে হবে।
সাংঘাতিক প্লাস্টিকের।
তবে এইটা করে রাখুন, এই যে করে কেন বলছি যে এটা না করলে আপনারা, সত্যি কথা বলছি যে না দেখালে আপনারা, আমি চাই আপনাদের কাছে কিছু জিনিস উপস্থাপন করতে, যে ছাদেতে টবেতে এরকম গোলাপ গাছ হয়। এটা কোনো প্লাস্টিক নয়, এডিট করা ছবি নয়। আপনারা ওনাকে ভাববেন বাংলাদেশ থেকে একজন বলেছি যে এরকম হতে পারে, হ্যাঁ, তা আমি আপনাদের বলছি, তিনি কথা বলেছেন যে এটা হয়, এটা সম্ভব, এটা যদি ধৈর্যশীল আর ভালোবাসা, এটা কিন্তু রাখতে হবে গোলাপ গাছ ক্ষেত্রে। গোলাপ গাছ ক্ষেত্রে কিন্তু আপনি বসিয়ে দেবেন, এক গাদা সার দিয়ে দেবেন, রাতারাতি বড় হবে এটা নয়।
ওইখানেই মরে যায়, ওইখানে গাছগুলো মরে যায়।
হ্যাঁ, ওইখানে গাছটা মরে যায় চন্দনের কথায়, চন্দনের ভাষায়।
কেন একদিনে এনপিকে দিয়ে দিল, একদিনে কুড়ি কুড়ি দিয়ে দিল, একদিনে বারো একষট্টি দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ
যে খাবার যখন দিচ্ছি ওকে বাড়তে বাধ্য, তখনই গাছগুলো বেশি ড্যামেজ হয় বেশিরভাগ গাছ।
হ্যাঁ
কেন অনেকে তো ফোন করে, ওইভাবেই গাছগুলো।
হ্যাঁ। এবার আর একটা কথা বলছি, কেন গুরু বলছি, দেখুন চন্দন একটা কথা বলি, এটা অনেকে বোঝে না। এই গাছটা খাওয়ার ক্ষমতা যতটা, এই গাছটা ততটা নয়, এর বেশি হতে পারে।
ওটা গাছ বুঝে দিতে,
আবার গাছ বুঝে, আবার অন্যটা গাছ দেখবেন তার ক্ষমতা বেশি। এই যে এই ভ্যারিয়েশনটা, কোন গাছটা বেশি খাবার নেবে, কোন গাছটা কম খাবার নেবে, কোন গাছটা কম খাবার নেবে, কোন গাছটা অন্য খাবার নেবে, সেইটা ভ্যারিয়েশনটা কিন্তু আপনাকে আস্তে আস্তে করতে হবে।
এটা তোমাকে বুঝে নিতে হবে,
সেই ভ্যারিয়েশন না করতে পারলে আপনি ভালো রেজাল্ট পাবেন না। কি তাই তো? এইটাই এইটাই আসুন।
এটা তোমাকে বুঝে নিতে হবে।
নমস্কার, আজকে এইখানে বলে শেষ করি গোলাপের পর্বটা। নমস্কার, আজ ভালো থাকবেন।